হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও এ প্লাস কটন শাড়িগুলো নিয়ে চলে আসলাম। তো অনেক আপুরাই এ প্লাস কটন শাড়িগুলো কাউকে গিফট করবেন এই রমজান মাসে, ইনশাল্লাহ করতে পারবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রত্যেকটা কিন্তু সিল লাগানো রয়েছে এ প্লাস কটন। তো ইনশাল্লাহ সম্পূর্ণ শাড়িগুলোই দেখাবো। ফার্স্টের কালারটা চলে আসবে, আর আঁচলটা কিন্তু হচ্ছে এটা থাকবে। আর প্রত্যেকটা হচ্ছে প্রিন্ট, তো একে সেম প্রিন্টের মধ্যেই থাকে। এটা হচ্ছে শাড়ির আঁচল, আর ফুল জমিনটাই দেখতে পারতেছেন এরকম সুন্দর করে ডিজাইন করা। তারপরে এখানে কিন্তু হচ্ছে এ প্লাস শাড়ি লেখাই রয়েছে। এ প্লাস শাড়ি কিন্তু হচ্ছে লোগোগুলো এরকমই থাকে, সুন্দর একটা শাড়ি। বাকিগুলো আমি দেখাই দেবো ভাঁজের মাঝখান থেকে যে কত সুন্দর শাড়ি কালেকশনগুলো রয়েছে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তাদের জন্য এই শাড়িগুলো কেউ মিস করা যাবে না। প্রাইস দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দেবো। প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যেই, সবার হাতের নাগালে একটা বাজেট থাকবে। অনেক আপুরাই রমজান মাসে অনেকগুলো শাড়ি, অনেকগুলো লুঙ্গি গিফট করেন, এসব ভালো লাগে। ডিজাইন এগুলো হচ্ছে, ডিজাইনগুলো খেয়াল রাখবেন। এটা হচ্ছে আর সি গ্রিন কালার, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পাঁচশত পঞ্চাশ। এখান থেকে চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন। একটু সুন্দর, মাত্র পাঁচশত পঞ্চাশ। এই কালারগুলো বেস্ট একটা কালার, রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা শাড়ি। এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, একটু সুন্দর চলে আসবে। একটু প্রিন্টগুলো খেয়াল রাখবেন, একই কালার যদি হয় একটু প্রিন্টগুলো দেখবেন কি কি প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট, ব্ল্যাকের সাথে একটু কম্বিনেশনটা। এটা হচ্ছে মেরুনের সাথে মাস্টার কম্বিনেশন, একটু পারফেক্ট, মাত্র পাঁচশত পঞ্চাশ। এটাও পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যেই পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সবার আগেই রিপ্লাইটা পাবেন। একসাথে অনেক সময় মেসেঞ্জারে রিপ্লাইগুলো দিতে লেট হয়ে যায়, বাট আপনি যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে সবার আগে আপনাকে রিপ্লাইটা আগে পাবেন। আর বিশেষ করে যারা কুরিয়ারে নেবেন, এক পিস, দুই পিস, তিন পিস পাঠার মাধ্যমে নিলে বেস্ট। বাকি যারা বেশি কোয়ান্টিটি নেবেন তাদেরকে বলবো কুরিয়ারের মাধ্যমে নেন, টাকাটা বেঁচে যাবে। অ্যাড্রেসটাও দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই দ্রুত সম্ভব। বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।